যাই হঠাৎ পাড়া সরকার সাথে খেলা নিয়ে আসি, মেলা দিন খেলা মেলা হয় নাই, দে ওরা খেলা নেয় নাকি।
সে গাল খেতা মানে আসতেছে রে, গাল খেতে তো কিছু হই না, আবার কি গাল খেতা খেয়েছেন আল্লাহ জানে। গাল খেতা খেলা মানে পারে না, খালি গাল খেতেই উদ্যোগ হয়ে নিয়ে যাবে।
আবার মিস্টেক, সে চলে যাও পাড়ার সল পালের সাথে দেখা হয়েছে, হয় না খেলা করতে খালি গাল খেসে যায়।
হ্যাঁ তুমি তো খেলা খুব পারো, তুমি তো সেই বড় ম্যাক্সিয়াল হয়েছো, ছয় নয় বারে তুমি ছয়টা ছয় মারো।
আহা, আমি পারি।
শালার গাল খেঁচা শুনে ফেলা দেশ। তুমি তো বিশ্বের এক নাম্বার বলার।
এই এদিকে আয়,
ক
তুই বলে বিরাট খেলা বলে শিখে গেছিস বলে।
কি মনে হচ্ছে দেখতেছিস নি?
হুম, তুমি তো সেই বড় মনে হচ্ছে সেই গেইল হয়েছে মনে হয়।
ও এটা তো আমি পারি না, তুমিই পারো।
এই হঠাৎ পাড়া ফল বালের সাথে দেখা হাতে আর মান সম্মান কিছু থাকলো না।
এই আমার বাড়ি কি হঠাৎ পাড়া? আমার কি হঠাৎ পাড়া?
কন
তোর মতন কি তোর মতন কি চলে যাওয়া পারা নাকি আমার?
এই দেখ অশ্লীল কথা কেন কলি, চলিয়ে যাওয়া পারা না, আবার হলো দেখাই নিয়ে পারা।
ওই মানে দেরি পাড়া, তাই তো, তাই বুঝতে চাচ্ছিস।
হ্যাঁ তুই বুঝিস নি?
তোরা তো ফালতু, তোর দেরি পাড়া মানে বুঝিস নি, পাড়ার নাম দেরি।
হ্যাঁ আমি তো ফাইলটা, তুই তো খুব ভালো।
তোর সাথে খেলামেলা করা যায় না,
কে?
তোরা খেলামেলা পাইস না, খালি কাইন্ট করিস।
হ্যাঁ তুমি তো বিরাট খেলা পারো, তুমি তো সেই মনে হয় ম্যাক্সিন মনে করো যে ছয় বলে নয়টা ছয় মারো।
হ্যাঁ আমি ম্যাক্সের হলি, তুমি তো ভুমরা বিরাট বোলিং। হ্যাঁ তোর বল তো খেলাই যায় না, তুই ছয় বলে নয়টা উইকেট ফেলাস।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে?
আবার শুনে একখান দেরি কাটা ঠাইলে তোমার তো তোর কথাবার্তারাই হয় না, তোটা ফাইলতো লোক, দেরি কথা তো কয় তোর কাম এটা, এদিন তো করছি যে বড়টা গাল খেফা।
তোর কথা হয়নি, একটু তোর কথা হয়নি। তুই যা তুই খেলা পারিস তাহলে মেম্বারে চল।
কে আবার সে মেম্বার ফোন কেমন খালি, আবার এর ভিতরে মেম্বার আসবে কি করতি?
ও শালা এই বল ব্যাট কিটা দিবি নি?
তাও তো ঠিক, বল আর ব্যাট তো তে তুই একটা কাজ কর, আমার তো বল ব্যাট দিবি না নে, তুই তুই এক কেন নিচে নে আর আমি এক কেন নেবো নে।
কি তোর মেম্বার দিবি না নে? তুই কেমন কি কিনে দিতে চাস?
সে মেম্বার কি দিবি নাই, তুই ব্যাট নিছে নে আর আমি বল নেবো নে। আর দুইটা বার মেম্বার একবার দিতে চাই নাই, সেদিনকে আবার রিলিফি চাইল নিয়ে আইসি।
তুই লিপি চাইলো খায় গেছে।
তোর কি মনে হয় সেদিনকে ডাকিস না তাই গেছিলাম কে ভোট কি তুই একা দিস নাই? ভোট আমি দিই না, আমার এই যে চলিয়ে যাওয়া পাড়াইতে এক তিন চারশো ভোট মেম্বারের এমনি আসে।
তোরা তো ভোট this, আমার পাড়ার লোকজন কেউ ভোট দেয় না, তে মেম্বার আমার চাল মাল দিবি কেমন? তোরাই ভোট this.
আবার একখান দেরি করে ঠাপালি তে শালারা, তোরা যদি ওই ভোট মোট না দিয়ে যদি মেম্বার কাছে যাই যাই যে চাল মাইল দাও, মেম্বার দিতে চাই তো যাওয়া লাগে না।
এই শালা, তোরা কি একাই ভোট this? আমার বাপ চাচারা মেম্বারের সাথে দরকার লোক, আমরা ভোট দিই না।
ওরে আল্লাহ, তুই মারলি শালা, আমি মেম্বারের সাথে থাই, শালা দিবার মারলি শালা, তোর আজকে কি দে ঠাপাবো রে, কিছু পাচ্ছি না। থাক এখন তো মারলাম না, বাকি গেলি
শালা তুই কি আমার ঠাপাবি? আমি তো ঠাপাবো।
শালা। তোমার আমি এখন কিছু করছি না, খেলা নিশ্চিত, খেলার ভিতর শালা তোমার হোল উড়বো না, বুঝতে পারবা না।
না, এখন মারামারি করে যাবি নি, খেলার মধ্যে শালা ঠাপ দেবো। শালা আমার সাথে দাঁড়িয়ে করা, খেলার মধ্যে শালা ঠাপ দেবো।
এ না রে, মারামারি করে কোনো লাভ নেই, এক পাড়া ফল ফল মারামারি করা যাবে না। এই যে কি হয়েছে, আমি আবার মেম্বার কাছ গেলি পারে রিলিফ চাইল টাইল দেয় তো, আমি আবার কলি পারে আমার নাও দিতে পারে। তুই একটু যাটা একটু কোষ ভালো করে।
চল দুজনে যাই, এই দেয় নেই ধর।
মেম্বার আসো নাই গো, মেম্বার কথা কয় না, ভোট নেওয়ার সময় তো ভালোই কথা কয়। এ ওটা তাড়াতাড়ি,
আসি তো বসে আমি।
এ দাঁড়াও মেম্বার আসতেছি।
তোমরা কি করতে আইলে?
এই তো এমনি তোমার দেখ মেম্বার মানুষ তোমার দেখতে এলাম।
তো বসো বসো।
বসেই তো আলাম, একটা কথা বলতে আলাম তো, আপনি কি রাখবেন নি? মাঝে কব?
দেখ না সেই পরশো তে কও।
আমি বসেই কই।
তে কও।
বলছিলাম যে মেম্বার, ওই যে ওই যে ওই গালটা আগে, ওই যে ওই গালটা, ওর সাথে খেলা নেই, ওই ব্যাট বল নেই তো, ওই ব্যাট আর বল সাথে আলাম।
খেলা তো ভালো কথা, ব্যাট বল দেখি হবি এ তো কওয়া লাগে, থাকতে দিতাম না তাহলে।
হ্যাঁ।
তাহলে থাক, ভোট ভোট ধ্যান হবেন সব দেখবো না।
তো দাঁড়াও, কোন যাচ্ছ? দাঁড়াও দিয়ে এসছি।
তাহলে মেম্বার তাহলে দেখছই,
দাঁড়াও দিয়ে এসছি, তাহলে তোমার খেলা নেওয়া লাগবে কিন্তু।
তা খেলে এনে সমস্যা নেই। দেখ রে, তোর মতো আবার ফল ভালো কথা শুনে মেম্বার দেয়, মেম্বার আমার কথা শুনেই দিল, দেয় দিস তো, আমার আন্ডার তিন চারশো ভোট খাই, এই জন্য মেম্বার দিল। কি মেম্বার, ঠিক না?
হ্যাঁ।
ও তুমি ওর কথা শুনে দিলে, আমার কথা শুনে দাওনি, এবার ভোটের সময় দেখবো নি।
এ না, সবার ভিতরে সবাই খেলবি, ও তো একা দিনই
তো অত পাট নিচ্ছে কেন?
দিদা তুই খেলবি, ও খেলবি, সবাই খেলবি।
ও মেম্বার, এই যে এই গালটা সলতালে নিয়ে আর বাঁচা যায় না। ও শালা মেম্বার কি তোর দিতেছে আমার আমার মুখ ধরে আমার
এই শালা মেম্বার কি তোর দেশে?
মেম্বার দেখেছেন আপনার সামনে আপনার দলীয় লোক, আমি আমার গায়ে হাত দিলে আপনি কিছু করবেন না?
মেম্বার ওর কাছে মেরে ফেলা দেবো নি, ওর মেরে ফেলা দেবো নি।
এ না, মারো কাছে, মারো কাছে, মারো কাছে।
খুন, ওর খুন করে আপনার নামে কেস দেবো, ওর খুন করবো এখন।
না, ঘুষি মার দিই না আমারে। তুই দলের লোক, ও দলের লোক, ব্যাট তুই নিবি ওর দিবি।
রে বুকে কষ্ট কষ্ট রে।
ও মেম্বার, ও কি করলি ব্যাট দিবা নাকি ফাও কথা কাউকে খালি?
ব্যাটে তোমার এক হাত দিইনি, ওর দিছি, তো ও তো চিল্লিচ্ছে না।
टूटा टूटा एक परिंदा।
ব্যাট দেওয়া মানে তোমার কথা কথা না, তোমার ভোট দেবো না, তোমার মতন মেম্বারের আমি ভোট দেবো না।
যা, ব্যাট দিন তোরে, যা যা খেলা কর, যা, আমি আসতেছি।
ও মেম্বার, আমারও খেদা দিচ্ছ।
না তো সুমতো ডেকে দেবো।
পারি না, আমি কেন মরি না? আজরাইল।